সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমার এক ভাই প্রশ্ন করছেন, আল কোরআনে কতজন নবী রাসূল কথা বলা হয়েছে, কতজন নবী রাসূলদের উপর ঈমান আনতে হবে, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য আছে কিনা। আমি স্পষ্টভাবে প্রথমে নবী এবং রাসূল সম্পর্কে কিছু বলে নিই। নবী শব্দটা প্রচলিত, এটা আল কোরআনে নেই, আসছে নাবা। এই নাবা শব্দের অর্থ হইল সংবাদ। আপনি যদি পঁয়ত্রিশ নম্বর সূরা চৌচল্লিশ নম্বর চোদ্দ নম্বর আয়াত দেখেন, ওইখানে কি আসছে? ওয়ালায়ু নাব্বি ওকা মিসলু হাবির, এই যে নাবি, তো এই নাবের অর্থ হচ্ছে সংবাদ। আল্লাহ বলছে সংবাদ। তো এই সংবাদ যারা প্রচার করেন তাদেরকে বলা হয়, যাদেরকে মনোনীত করা হয় তাদেরকে বলা হয় সংবাদ প্রচারক। যেমন আমি আপনাকে একটা কথা বলি, আমরা আগে, এখন তো পিউন নাই, মানে এখন তো আর পিউন নেই। পিউন মানে কি? যে চিঠি প্রচার করে, আদান প্রদান করে, মানে যে পিউন, সে তাকে আমরা পিউন বলি। আমরা একজনকে ডাক মানে ডক্টর বলি। তো ডক্টর কিসের জন্য বলি? তার পেশাটা, তার পেশার কারণে। তো আমরা সাতচল্লিশের দুই নম্বর আয়াত অনুযায়ী আমরা জানতে পারি, আবার তেত্রিশের ছাপ্পান্ন অনুযায়ী, চল্লিশ অনুযায়ী আমরা জানতে পারি যে মুহাম্মদ আল্লাহর কি ছিলেন? রাসূল ছিলেন, মানে মুহাম্মদ আল্লাহর মেসেঞ্জার ছিলেন। তো মুহাম্মদকে আল্লাহ কি করছেন? মানবজাতি হিসাবে মেসেঞ্জার হিসাবে, মানবজাতি হিসাবে মেসেঞ্জার প্রচারক বানাচ্ছেন। তো এই মেসেঞ্জারের প্রচারকের যে ধারাবাহিকতাটা, যে রিসালাতটা, আল্লাযিনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, যেটা তেত্রিশে উনচল্লিশ মধ্যে রিসালাত, রিসালাত থেকে কিন্তু রাসূল আসছে। আর রাসূলটা মানে কি? রাসূল হলেন একজন মানুষ যিনি এই রিসালাতটা প্রচার করেন। রিসালাতটা হলো কোরআন, আর কোরআন, কোরআনের বাণী যে প্রচার করেন, এই কোরআনের বাণী যেটা, এটা হলো নাবি, এটা হলো সংবাদ। এই কোরআনের যে কথাগুলি আছে এটি মানব জাতির মধ্যে যে প্রচার করেন তিনি হলেন কি? মেসেঞ্জার প্রচারক, মানে সংবাদ প্রচারক। তো এই সংবাদ প্রচারক কে ছিলেন? সাতচল্লিশের দুই অনুযায়ী মোহাম্মদ ছিলেন। মোহাম্মদের উপরে এই সংবাদগুলি কি করা হয়েছে? আল্লাহ নাজিল করছেন। তাইলে নবী এবং রাসূলের মধ্যে কোনো পার্থক্য নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতের মধ্যে দেখবেন, সালামুন আলা আদমের পরে সালামুন আলা দুই নম্বর সূরার এই যে ইয়া আছে, মানে একশো দুইশো মানে দুইশো তেরো নম্বর আয়াত, আবার দশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াতের মধ্যে দেখেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, সৃষ্টির শুরুতে আল্লাহর যে উম্মাত, আল্লাহর যে নেশন, মানব জাতির যে একটা নেশন, এটা কি ছিল? একই ছিল। পরে তাদের মধ্যে যখন কি হয়েছে, ইখতিলাফ হয়েছে, মতনৈক্য হয়েছে, তখন আল্লাহ কি করছেন? নবী এবং রাসূল প্রেরণ করেছেন। কি দিয়ে সেটা প্রত্যেককে কিতাব দিচ্ছেন। এটা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত, আবার ছয় নম্বর সূরার যদি নব্বই একানব্বই উনানব্বই নম্বর আয়াত দেন, ওইখানেও দেখবেন যে এই কথা আসছে। তাহলে আল কোরআনে যে নবী রাসূলদের কথা আসছে, আমরা আজকে মোটামুটি এখানে দেখব কতজন নবী রাসূল, কতজন নবী রাসূলের উপর ঈমান আনতে হবে। যেমন আমরা যা আজকে আমরা বলি, আমরা কি বলি দেখুন, আমরা মুহাম্মদের উম্মত। এই কথাটা যে কত বড় মানে মূর্খতাপূর্ণ একটা কথা, আল কুরআন ভিত্তিক একটা কথা, আর মানে মূর্খতাপূর্ণ একটা কথা, আল কুরআন ভিত্তিক মূর্খতাপূর্ণ একটা কথা হলো আমরা নবীর উম্মত। আল্লাহ কোরআনের কোথাও বলেন নাই কোন নবীর উম্মত আছেন, উম্মত তো আল্লাহর। উম্মত শব্দ আসছে আপনি অসংখ্য আয়াতের মধ্যে আসছে, তার মধ্যে যদি আপনি ছয় নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত দেন, এগারো নম্বর সূরার ছয় নম্বর আয়াত দেন, মানে এখানে দেখবেন যে আল্লাহ যেটা বলছেন উম্মত। উম্মত কি? একটা জাতি, মানব একটা জাতি, পশু পাখি একটা জাতি, গাছ গাছালি একটা জাতি, বন বনানী একটা জাতি, প্রত্যেকটা উম্মত। আপনি চৌচল্লিশের সতেরো নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াত দেখুন, আল্লাহ যেটা বলছেন উম্মত। তো যাই হোক, আমরা আজকে এখানে একটা জিনিস দেখব, দেখার মতন আসছি কি আমরা দেখুন যেটা বলি, আমরা যে ভাই প্রশ্ন করছেন নবী রাসূল মধ্যে পার্থক্য না, নবী রাসূলের মধ্যে কোনো পার্থক্য নবী অর্থ কোরআন, রাসূল অর্থ কোরআন, নবী অর্থ সংবাদ আর রাসূল অর্থ রিসালাত। তো রিসালাত ছাড়া, সংবাদ ছাড়া কোনো মানুষ কি হইতে পারে না, নবী হইতে পারে না, মেসেঞ্জারও হইতে পারে না, মানে কিছুই হইতে পারে না। আমার মতন আপনার মতন সাধারণ মানুষ আমরা যে কি হইতে পারবো, ওই ডক্টর জাহাঙ্গীর অথবা মাস্টার আলিমুদ্দিন অথবা কলিমুদ্দিন হইতে পারবো, এছাড়া আর কোনো কিছু না। যাই হোক, এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের সম্মুখে পাঠ করা হয়? বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই এতে অনুগ্রহ ও উপদেশ রয়েছে। তাহলে এই কুরআনে যা বলছেন আমাদের জন্য যথেষ্ট, যার জন্য এটা যথেষ্ট না সে মুসলিম না, যার জন্য এটা যথেষ্ট না সে কিনা মুসলিম না। এই কথাটাই আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি জালিকা ইন্না ফি জালিকা লা রাহমা তাও ওয়া যিকরা ওয়া যিকরা লিকাউমিন। এই যে আবার কাউম আছে, লিকাউমিন ইউমিনুন, ওই সম্প্রদায়ের জন্য যারা নিশ্চিত বিশ্বাসী এই কোরআনের প্রতি। তারপরে আয়াতটা দেখেন আল্লাহ যেটা বলছেন, এই যে সতেরো নম্বর সূরার, আরে না সাতষট্টি নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বিয়াদিহিল মুলক, ইয়াদ অর্থ হাত, সমস্ত মুলক, সমস্ত মুলকের কর্তৃত্ব মহান আল্লাহর কাছে, যিনি বরকতপূর্ণ, যিনি আল্লাহ হলেন কি বরকতপূর্ণ। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন একমাত্র শক্তির উৎস, তিনি কি একমাত্র শক্তির উৎস। এখানে আসুন তিন নম্বর সূরার তিরাশি নম্বর আয়াতের মধ্যে আমরা এটা পড়ি। এটা আছে আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। এরা কি আল্লাহর দিন মানে আল্লাহর বিধান ছাড়া আর কোনো কিছু কি তারা তালাশ করে? ছাড়া অন্য দিনের বা অন্য বিধানের মানে মানব যাই হোক আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধানের তালাশ কি তারা করে? অথচ আসমান ও জমিনে যা আছে সবই ইচ্ছায় এবং অনিচ্ছায়, কি ইচ্ছায় এবং অনিচ্ছায় তারই কাছে আত্মসমর্পণ করেছে এবং তারা তারই দিকে প্রত্যাবর্তন সকলের হবে। তো এখন আমরা দেখুন যেমন চার নম্বর সূরার নিচের একটা আয়াত আছে, উনষাট নম্বর আয়াত, এনে প্রচলিত মোল্লা সমাজ কি করে দলিল দেয়, কি দলিল? যে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়াউলিল আমরি মিনকুম। এই আত্মীয় শব্দটা কিন্তু এই যে তো আন শব্দ থেকে আসছে, ইত্তেবা করা। কার ইত্তেবা করতে হয়? একমাত্র আল্লাহর ইত্তেবা করতে। এইখানে যে আপনি আপনারা যেটা বলেন যে আতিউল্লাহ আতিউর রাসূল, রাসূল অর্থ এই কোরআন, তা আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য কিভাবে করবে? এই কোরআন দ্বারা। এবং অউলিল আমরি মিনকুম, এই উলুল আমর সবচেয়ে বিশুদ্ধ এবং সবচেয়ে নির্ভেজাল, সবচেয়ে পবিত্র হলেন আল্লাহর মনোনীত নবী রাসূলগণ। তারপরে যারা আসছে, এরপরে কিন্তু আল্লাহ আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তো আল্লাহ বলছে যদি তাদের আনুগত্য গিয়ে অর্থ গিয়া যদি তাদের সাথে না বনে তাহলে কি করবে? এই জিনিসটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে কি করবে? প্রত্যাবর্তন করবে। এটাই তোমাদের জন্য কল্যাণ, খায়ের। তারপরে কিন্তু আল্লাহ বিয়াল্লিশ নম্বর সূরা দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন তোমরা কি করো, এটা আল্লাহর উপরে ছেড়ে দাও, আল্লাহ কি করবেন এটা তোমাদের ফয়সালা করে দেবেন। তা আল্লাহ কি দিয়া ফয়সালা করবেন? কোরআন দিয়া। কিভাবে ফয়সালা করবেন? আল্লাহ বলছে পাঁচ নম্বর সূরা চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, ছিয়াশি নম্বর সূরা তেরো এবং চোদ্দ। এই কোরআন দিয়ে কি করতে হবে? ফয়সালা করতে হবে, কোরআনের বাহিরে যাওয়া যাবে না। তাহলে নবী রাসূল, কতজন নবী কতজন রাসূল ইত্তেবা করতে হবে? যেমন প্রচলিত এক কালেমা বানাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ এখানে মানে পেজ ধরলে কিন্তু অনেক কিছু, এই যে মোহাম্মদ শব্দটার অর্থ হলো প্রশংসিত, তাহলে প্রশংসিত এক কিতাব, রাসূল অর্থ কিতাব, প্রশংসিত এক কিতাবের উপর কি করলাম, ঈমান আনলাম। এখানে আল্লাহ যেটা বলছেন, এত সুন্দরটি বলছেন, এত সুন্দরটি বলছেন, এই কথাটা কিন্তু তাদের কি ভালো লাগে না, এই কথাটা তাদের ভালো লাগে না। কি লাগে না? যে তোমরা সমস্ত নবী রাসূলগণের প্রতি ঈমানের ঘোষণা দাও। কি ঘোষণা দিবা? কুলু আমান্না বিল্লাহি ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তাহলে সমস্ত নবীর প্রতি ঈমানের ঘোষণা আল্লাহ দিতে বলছেন এবং তাদের মধ্যে পার্থক্য করতে আল্লাহ কি করছেন না করছেন। তো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, বিধান নেই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ হলো প্রশংসিত এক কিতাব, প্রশংসিত এক কিতাবের উপর কি করলাম আমরা ঈমান আনলাম। তো গুরু তো একটাই করলেন, কিন্তু আপনি কিন্তু বুঝাইতেছেন, যেমন আমি বলি আকিমুস সালাত বলছেন, আকিমুস সালাত ও আতু যাকাত। আকিমুস সালাত বললে আপনি বলছেন নামাজ কায়েম করো, বলছি সালাত, মানুষের শুরাইতেছে নামাজ। বলছি কি ওয়াইজা জাআকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। আমরা বলছি সালামুন আলাইকুম, আল্লাহ বলছে তুমি বলো সালামুন আলাইকুম। আমি ওই দিনও দেখলাম ডাক্তার জাকির নায়েক সাহেবকে বলতেছে, কি বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কি বলছেন, তুমি কি করো, তাহিয়া করো, কি বলবে সালামুন আলাইকুম, কিন্তু বলতেছে আসসালামু আলাইকুম। তো যাই হোক, এইখানে আমি আমরা যে কথাটা আমরা জানতে পারছিলাম, বুঝতে পারছিলাম, নবী এবং রাসূল, নবী ও কোরআন, রাসূল ও কোরআন, নবী এবং রাসূল দুটোটা যে প্রচার করছেন, যে গ্রহণ করছেন, যে কি করছেন, সেন্ডিং করছেন, তিনি হলেন কি আল্লাহর মনোনীত ব্যক্তি। আল্লাহর মনোনীত, আল্লাহ বলছেন না যে মনে করেন যে বাষট্টি নম্বর সূরা জুমারের দুই নম্বর আয়াত আল্লাহ কি বলছেন, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য একজন কি করছি রাসূল আমি নিয়োগ করেছি, তোমাদের মতন এসে কি মানুষ। এটা আঠারো নম্বর সূরা একশো দশ নম্বর আয়াতের মধ্যে আসছে না। তো যাই হোক, তাহলে এইভাবে আল্লাহর রিসালাতের বাণী যারা প্রচার করছেন প্রত্যেকে নবী, প্রত্যেকেই রাসূল। এই কথাটা আপনার আমার বুঝতে হবে। এরপর আসছে লাকাদ আনজালনা আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তোমার প্রতি নাজিল করেছি এই কিতাব যাতে তোমাদের জন্য আছে উপদেশ, তোমরা কি শুধু বা তবু বুঝবে না? তাকিলুন, তোমরা কি বুঝবে না? তাহলে এই যে আনজাল না করছেন, সেন্ডিং, যেটা নিচের দিকে আসছে, উপর থেকে কি আসছে, নিচে আসছে, বা যেটা অ্যাসেন্ডিং নিচে থেকে উপর, এটা না, এটা সেন্ডিং। তাহলে এখানে দেখেন আল্লাহ কি করছেন, মুহাম্মদের উপর কি করছেন, নাজিল করেছেন। কি নাজিল করেছেন? কোরআন। কোরআনের আছে অসংখ্য নাম, তিনশোর উপর আছে এই কোরআনের নাম। তাহলে এইটা যে প্রচার করছেন তিনি নবীও ছিলেন, রাসূলও ছিলেন। তারপরে আসুন আমি আপনাদেরকে বলছি, এই যে দুই নম্বর সূরা দুইশো তেরো নম্বর আয়াত বলছেন কি আছে, কানা নাসু উম্মাতাও ওয়াহিদা, এর যে ফাবা আ তাল্লাহুল নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা, তাদেরকে আমি সুসংবাদ এবং সতর্ককারী হিসাবে কি করছি, নাজিল করেছি, সতর্ককারী রূপে কি করছি, নাজিল করেছি। তাদের প্রত্যেকে কি ও আনজালনা মা হুমুল কিতাবা, এই যে মা মা হুমুল কিতাবা, মা হুমুল কিতাবা, মা তাদের সাথে দিছি আমি কি কিতাব, তাদের প্রত্যেকের সাথে আমি দিছি কি কিতাব, হুমুল কিতাবা বিল হাক্কি লিয়াহকুমা বাইনান নাসি, সত্য সহ কি করছি, কিতাব দিছি, বিল হাক, একমাত্র হাক, সত্য সহ আমি কি করছি, কিতাব দিছি। আল হাক আর বিল হাকের মধ্যে কিন্তু পার্থক্য আছে। সত্য সহকারে আমি কি করছি, কিতাব দিছি তাদেরকে, তারা যেন মানুষের মধ্যে কি করতে পারে, এই ফয়সালা করতে পারে। তাহলে নবী এবং রাসূল আল কোরআনে কোনো পার্থক্য নেই, এটা মানুষ বানাইছে। আমাদের আল কুরআন ভিত্তিক যারা জীবনযাপন করেন তারাও দেখছি এগুলি বলে। আচ্ছা, উনসত্তর নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে কি বলছে দেখেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারিম, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারিম। আচ্ছা, যে অবশ্যই এই কোরআন এক মহা সম্মানিত রসুল এর বাণী। তাহলে এই কোরআন, এই কোরআন কি যাকে আল্লাহ কি করছেন, নিয়োগ করেছেন, তিনি এটা কি করছেন, পাঠ করেছেন। কার কাছে? মানব জাতির কাছে। তারপরে দেখুন এই এই আপনার চৌত্রিশ নম্বর সূরার যে সাদের সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে এনেছে কি, হ্যাঁ বলো আমি তোমাদের, এই যে আমি তোমাদের নিকট হতে কোনো পারিশ্রমিক চাই না। তো এটা আমি এই আয়াতে এখানে আনছি যে কোনো নবী রাসূল এনে বলতো কুল মা, কুল মা সা, এই যে কুল কুল মা সা আল তুকুম, কুল মা সা আল তুকুম মিন আজিরিন ফাহুয়া লাকুম ইন আজরিয়া ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন শাহিদ। আমি তোমাদের কাছে এর বিনিময়ে কোনো কি করছে প্রতিশ্রম প্রতিশ্রম মানে প্রতি টাকা পয়সা ধন দৌলত যাই বলেন কিচ্ছু আমি তোমাদের কাছে বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, বরং তা তোমাদেরই জন্য আমার পুরস্কার আছে কেবল আল্লাহর কাছে, তিনি সকল বিষয়ে প্রত্যক্ষদর্শী।
এ সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে এই কথাই আসছে, ওয়া ইন্নাহুম ইন্দানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার ওয়া ইন্নাহুম, এই যে দেখেন এ এনে এনে একটা কথা বলে ওয়া ইন্নাহু বলে না, হে রাসূল তোমাকে সম্মানিত করেছি, এনে বলছে ওয়া ইন্নাহুম ইন্দানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার, আমার দৃষ্টিতে তারা ছিল আমার বাছাইকৃত উত্তম বন্দাদের অন্তর্ভুক্ত। প্রত্যেকেই নবী রাসূল যারাই ছিলেন আল্লাহর কাছে ছিলেন, তারা কি ছিলেন? সম্মানিত ছিলেন। আল্লাহ তাদেরকে সম্মান দিছেন একমাত্র কোরআন ছাড়া। কোরআন দিয়ে তাদেরকে আল্লাহ কি করছেন? সম্মান দিছেন। কোরআন ছাড়া তাদের কোনো সম্মান নেই, কোরআনই তাদের সম্মান। তাহলে আল্লাহর মেসেজ প্রচার করছেন তারা প্রত্যেকেই, আর প্রত্যেকেই কি করছেন? কোরআন পেয়েছেন, সব কিছু পাইছেন। এনে চার নাম্বার মানে যে আট নাম্বার সূরা সাতচল্লিশ নাম্বার আয়াতের মধ্যে যেটা আসছে, এনে কি আসছে, এই যে তোমরা তাদের মতো হয়েও না যারা গর্ব অহংকার সহ, হ্যাঁ অহংকার সহ লোক দেখানোর জন্য এবং অনুগ্রহ আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য নিজেদের ঘর হতে বের হয়েছিল। তারা যা কিছুই করুক না কেন আল্লাহ তাদেরকে ঘিরে রেখেছেন। এখন যারা এগুলি বলছে নবী রাসূল পার্থক্য আছে, যিনি কিতাব পাইছেন তিনি মানে নবী রাসূল দুটাই, যিনি কিতাব পান নাই তিনি নবী, এই সে, এইভাবে বাক, আরে নবী শব্দটা আগে বুঝতে হবে, রাসূল শব্দটা আগে বুঝতে হবে, বোকার মতন এক কাহিনী ইচ্ছা করে। এগুলি আমরা এই না এই তারার থেকে শুনি। সাতান্ন নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমি আমার রাসূলদেরকে এনে বলছেন, লাকাদ আরসালনা রসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুনা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন্নাসি ওয়া লিয়া'লামাল্লাহু মাইয়ানসুরুহু ওয়া রাসূলাহু বিল গায়বি ওয়া রাসূলাহু বিল গায়বি ইন্নাল্লাহা কারীবুন আজিজুন। এনে আল্লাহ কি বলছে দেন, আমি আমার রাসূলদেরকে সুস্পষ্ট রাসূলদেরকে সুস্পষ্ট প্রমাণ সহ পাঠিয়েছি, আর তাদের সঙ্গে অবতীর্ণ করেছি কিতাব ও সত্য মিথ্যা মানদণ্ড, যাতে মানুষ ইনসাফ ও সুবিচারের উপর হ্যাঁ প্রতিষ্ঠিত হতে পারে। আমি অবতীর্ণ করেছি লোহা, যাতে আছে প্রচণ্ড শক্তি, আর মানুষের জন্য হ্যাঁ মানুষের জন্য নানাবিধ উপকার, যাতে যাতে আল্লাহ পরীক্ষা করতে পারেন, হ্যাঁ আল্লাহকে না দেহে তাকে আর তার রাসূলদেরকে কি করে বিশ্বাস করে। যাই হোক, এগুলি আসছে। আল্লাহ হলেন মহাশক্তি, একমাত্র শক্তিধর। তো এইখানে আমি আপনাকে বলি, প্রথম যে কথাটা বলছেন যে লাকাদ, এই যে লাকাদ, এটা কিন্তু পাস্ট টেন্সে আসছে, লামডা আসছে, মানে এটা তাগিদ হিসাবে আসছে দিরা। আনজাল না, লাকাদ আনজাল না রসুলানা বিল বাইয়িনাতি, সুস্পষ্ট, ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিকাউ লিয়াকু লিয়াকু মান্নাসু বিল কিসত। তাহলে এখানে আল্লাহ এটাই বলছেন, আমি আমার রাসূলদেরকে সুস্পষ্ট প্রমাণ সহ কি করছি, পাঠিয়েছি, সত্য এবং মিথ্যা পার্থক্য করে। তাহলে প্রত্যেককে আল্লাহ কি করছেন, কোরআন দিছেন, প্রত্যেকে আল্লাহ কিতাব দিছেন, কিতাব ছাড়া কাউকে আল্লাহ কি করেন নাই, নাজিল করেন নাই। এটাই আল্লাহ এখানে আসছে। এই যে এই উনত্রিশ মানে আটচল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রশংসিত, যে কথা মুহাম্মদ শব্দের অর্থ কি প্রশংসিত, এই রাসূলুল্লাহি মুহাম্মদ আল্লাহর রাসূল, নিশ্চয় প্রশংসিত একটা কিতাব যেটা আল্লাহর পক্ষ থেকে আসছে। এইখানে আপনি যদি আরবের মহা ইতিহাসের মুহাম্মদ নিয়ে আসেন, এরপরে যদি বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা, তোমাদের মধ্যে আছে আরবের মুহাম্মদের মধ্যে সর্বোত্তম আদর্শ, এটা হবে আপনার জন্য একেবারে আত্মঘাতী একটা মরণের সিদ্ধান্ত, জাহান্নামে যাওয়ার সিদ্ধান্ত। মুহাম্মদের মধ্যে ছিল আল কোরআনের উত্তম আদর্শ। মুহাম্মদ কি করতেন? আল কোরআনের উত্তম আদর্শ কি করতেন? অবলম্বন করতেন। এই মোল্লা সমাজ আপনার কি করছে আজকে এগুলি করে নবী রাসূলের মধ্যে পার্থক্য করছে, তারপরে নবীরা আল্লাহর হাবিব বানাইছে, নবীরা আল্লাহর কি দুস্ত বানাইছে, নবীরা আল্লাহর আরো কি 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 বানাইছে, মানে সাইয়্যেদ বানাইছে, নবীদের সর্দার বানাইছে, যা একটাও আল কোরআন দ্বারা প্রমাণিত নয়। সমস্ত নবী এবং রাসূল সম্পর্কে মহান আল্লাহ কি বলছেন? সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত নবী ছিলেন কি মুরসালিনদের অন্তর্ভুক্ত। এখন কাউকে যদি আপনি এককভাবে সালাম দিতে চান, যেমন আল্লাহ আপনি শিখাই দিচ্ছেন সালামুন আলা ইব্রাহিম, আপনি এই আয়াতের অনুসরণে আপনি বলবেন সালামুন আলা মুহাম্মদ। তাহলে মুহাম্মদ সালামুন আলা মুহাম্মদ, মুহাম্মদের উপর আল্লাহ শান্তি এবং নিরাপত্তা কি হোক, বর্ষিত হোক। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এইভাবে আমরা কি করব, এই আয়াতগুলি পড়ব, এখানে আমরা জানবো এবং বুঝবো নবী এবং রাসূলের মধ্যে কোনো পার্থক্য নেই, নবী এবং রাসূল এক। তবে আমাদের কি করতে হবে, এই কাজটা করতে হবে। এই কাজটা কি করতে হবে, এই দুই নম্বর সূরা চৌরাশি নম্বর আয়াত, আর যখন তোমাদের শপথ নিয়েছিলাম যে তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং স্বজনদেরকে স্বদেশ হতে বহিষ্কার করবে না, তারপর তোমরা তা অস্বীকার করেছিলে, এই বিষয়ে তোমরা সাক্ষী। যাই হোক, এখানে আমি যেটা আপনাদের বলবো, অনেক আয়াত আসছে, আমরা এত আয়াত দেখবো না, এই দেখতে গেলে সারাদিন লাগবে। এখানে আমি আপনাদেরকে বলি, আপনি যদি ছয় নম্বর সূরার তিরাশি নম্বর আয়াত দেখুন, এইখান থেকে একবারে যদি আপনি এই যে এই আয়াতটা আমি আমি এই যেটা নিয়ে আসছিলাম, এই যে কোরআনে বর্ণিত যে নবীগুলি আছে, এই নবীগুলির প্রতি কী করতে হবে, আমাদের ঈমান আনতে হবে। এখানে আসছে কি দেখুন, আমি এইভাবে বলি যেভাবে আমি করছি, এই যে সালামুন আলা ইসমাইল, সালামুন আলা ইব্রাহিম। যদিও বলতে পারেন কি ব্যাপার আপনি ইসমাইল আগে বলছেন কেন, ইব্রাহিম পরে বলছেন কেন? নবীর ক্ষেত্রে কোনো ইয়া নেই, ইসমাইলও নবী ছিলেন, ইব্রাহিমও নবী ছিলেন। সালামুন আলা নূ, সালামুন আলা লুদ, সালামুন আলা ইয়াকুব, সালামুন আলা ইউসুফ, হ্যাঁ জাকারিয়া, সালামুন আলা জাকারিয়া, সালামুন আলা মুসা, সালামুন আলা হারুন, ইয়া সালামুন আলা ইয়াহিয়া, সালামুন আলা ঈসা, তারপরে সালামুন আলা দাউদ, সালামুন আলা জুলফিক যে আসছে, আচ্ছা তারপরে ইউনুস, সালাম আল্লাহ ইউনুস, সালাম আল্লাহ আইয়ুব, সালাম আল্লাহ ইলিয়াস, এরপরে যেটা আসছে সালাম আল্লাহ হুদ, সালাম আল্লাহ সুলা সুয়াইব, সালাম আল্লাহ মোহাম্মদ, যে আমরা যে মোহাম্মদকে বলি, হ্যাঁ সালাম আল্লাহ সালেহ, সালাম আল্লাহ আদম, সালাম আল্লাহ, তারপরে আছে তালুত, যাই হোক এটা যে আসছে, এরপরে আসছে সালাম আল্লাহ ইমরান, মারিয়াম, তারপরে আসছে এই যে এখানে আমি পঁচিশ জন নবীর কথা বলছি। এই আল কোরআনে বর্ণিত এই প্রত্যেক নবীর প্রতি আপনার কি করতে হবে, ঈমান আনতে হবে। প্রত্যেক নবীর প্রতি আপনি ঈমান আনতে গেলে দুই নম্বর সূরার একশো ছত্রিশ নম্বর আয়াত কি করতে হবে, আপনার অনুসরণ করতে হবে। আমান্না বিল্লাহি ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব ওয়াল আসবাদ ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিকুনা মির রাব্বিহিম নাবিকুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদি মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আমরা কোন নবীর মধ্যে পার্থক্যকারী না, সমস্ত নবীর প্রতি কি করতে হবে, আমাদের ঈমান আনতে হবে। সমস্ত নবীর প্রতি আমাদের ঈমান আনা কর্তব্য ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আপনারা এই সংক্ষিপ্ত পরিকল্পনা থেকে বোঝার চেষ্টা করবেন যে নবী এবং রাসূলদের মধ্যে পার্থক্য করা যাবে না। নবী ও কোরআন, রাসূলও কোরআন, এবং এই কোরআন প্রচার করার জন্য আল্লাহ কি করছেন, আমাদের মধ্য থেকে একজন মানুষকে কি করছেন, মনোনীত করেছেন। না আছে না, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ।
তোমাদের কাছে ওহি আসে না, আমার কাছে ওহি আসে, এটাই পার্থক্য। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।